আলুর চোকা করব। আলুর চোকা করতে আলু সিদ্ধ, লবণ, হলুদ, একটু কালো জিরে নেবো, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লঙ্কা, রসুন কুচি, সানরাইজের মিট মশলা। কড়াতে তেল দিয়েছি, এবারে পেঁয়াজ কুচিগুলো দেবো, পরিমাণ মতো লঙ্কা দেবো, রসুন কুচি দেবো, সামান্য একটু কালো জিরে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দেব, পরিমাণ মতো লবণ দেবো, হলুদ দেবো। একটু যারা বেশি ঝাল খায় একটু ঝাল দিতে পারো, আমি একটু ঝাল দেবো। মিট মশলা দেবো, একটু সামান্য জিরে গুঁড়ো দেবো। একটু এরকম করে ভেজে নেব। আলুর চোখাটা রেডি হয়ে এসছে, এই কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, হয়ে গেছে আমাদের রেডি আলুর চোখা।